খড়দা বইমেলার উদ্বোধন করলেন কবি জয় গোস্বামী।
খুব সুন্দর মুহূর্ত। আমরা যারা জন্মলগ্ন থেকে খড়দহ বইমেলার সঙ্গে যুক্ত,
দিদি একটু জয় গোস্বামীকে নিয়ে করবেন,
তারা যদি মঞ্চে থেকে থাকো, মঞ্চের চারিপাশে তারা মঞ্চে চলে আসবে।
হাততালি দেবেন।
করতালির মাধ্যমে এই সুন্দর মুহূর্তটাকে আমরা উপভোগ করি সবাই। পুষ্পস্তবক।
শনিবার সন্ধ্যায় খড়দা রহড়া গভর্নমেন্ট কলোনির মাঠে আয়োজিত চব্বিশতম বর্ষ খড়দা বইমেলার শুভ উদ্বোধন করলেন প্রখ্যাত কবি জয় গোস্বামী। এই বইমেলা চলবে আগামী পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে কবি জয় গোস্বামী ছাড়াও হাজির ছিলেন খড়দা পুরসভার চেয়ারপারসন তথা বইমেলা কমিটির সভাপতি নীলু সরকার সহ বিশিষ্টজনেরা। বইমেলার উদ্বোধন করে কবি জয় গোস্বামী বলেন, আগে দুবার খড়দা বইমেলায় এসেছি, এই নিয়ে তিনবার খড়দা বইমেলায় এলাম। তবে পঁচিশ বছর ধরে শহরতলির এই খড়দায় বইমেলা চলছে, এটা বড় ব্যাপার। তার কথায়, নতুন প্রজন্মের যা পড়তে ইচ্ছে করবে ওরা তাই পড়বে। তার দাবি, সোশ্যাল মিডিয়ার দৌরাত্ম্যে বই পড়া কিন্তু মুছে যায়নি, আর কোনোদিনও মুছে যাবে না।
আহ,
এবছর রজত জয়ন্তী বর্ষ।
রজত জয়ন্তী বর্ষ, আহ, কি মনে করছেন আপনার?
এর আগে আমি খড়দা বইমেলায় দুবার এসেছি, এটা আমার তৃতীয়বার। প্রথমবার যখন এসেছিলাম তখন আমি আর তসলিমা নাসরিন এসেছিলাম। তসলিমা নাসরিন মানে যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি এবং লেখিকা, তিনি তখন কলকাতায় ছিলেন, তিনি আর আমি এসেছিলাম। তারপরে আরেকবার এসেছি, আর এইটা এইবার হচ্ছে তৃতীয়বার আমি এলাম এবং এসে শুনলাম যে এই বইমেলার এটা পঁচিশতম বর্ষ। এখন আমি যখন প্রথমবার আসি তখন সেটা ছিল দ্বিতীয় বর্ষ সম্ভবত। পঁচিশ বছর ধরে একটা বইমেলা কলকাতার বাইরে শহরতলিতে চালিয়ে যাওয়া, এত বড় একটা আয়োজন করে, এবং সেখানে তার মধ্যে কিন্তু সরকারের বদল হয়েছে, অনেক কিছু বদল হয়ে গেছে, কিন্তু সব সত্ত্বেও সেই বইমেলা চলছে এবং এটা খুবই আনন্দের কথা যে যারা এই বইমেলা চালাচ্ছেন তাদের আমার কৃতজ্ঞতা জানাই।
বলছি আজকের প্রজন্মে, আহ, আজকে যে যে প্রজন্ম সোশ্যাল মিডিয়ার যুগে বইয়ের প্রতি কিছুটা একটা আহ, বিমুখ দেখা যাচ্ছে, কি বলবেন সেই বিষয়ে?
সেটা হচ্ছে, যদি বইমেলার প্রতি বইয়ের প্রতি বিমুখতা দেখা যেত তাহলে আজকে আপনারা সকলে এসে আমাকে এই প্রশ্ন করতেন না এবং এখানে একটা বইমেলাও হতো না। এটা কলকাতা থেকে, মূল কলকাতা শহর থেকে তো অনেক দূরে। এবং গত পরশুদিনই বোধহয় দমদমে ব্রাত্য বসুর এলাকায় আরেকটা বইমেলা উদ্বোধন হয়েছে।
তো এই যে নানা জায়গায় বইমেলা উদ্বোধন হচ্ছে কলকাতার বাইরে, কলকাতার প্রত্যক্ষ কলকাতার মধ্যে নয়, বাইরে বইমেলা উদ্বোধন হচ্ছে, যেমন বৈদ্যবাটিতে একটা বইমেলা আছে এগারোই জানুয়ারি। তো এইটা কি প্রমাণ করে যে কেউ বই পড়ছে না? যদি না পড়লে তাহলে, না পড়তেন কেউ বই, তরুণ তরুণীরা বা অন্য কেউ, তাহলে পাবলিশাররা এত কষ্ট করে নিজেদের বই নিয়ে আসতেনই বা কেন? আর উদ্যোক্তারা এই আয়োজনই বা করতেন কেন? পঁচিশ বছর ধরে এই আয়োজন চলে আসছে, এটা মনে রাখা দরকার। এবং সেক্ষেত্রে আমি তো এই খড়দা বইমেলার যারা আয়োজক তাদের আমি খুবই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে তারা এইটা করে যাচ্ছেন, পঁচিশ বছর ধরে করে যাচ্ছেন। কেউ হয়তো দশ বছর করছেন, কেউ হয়তো পাঁচ বছর করছেন, কেউ পঁচিশ বছর করছেন, কিন্তু বিভিন্ন শহরতলিতে এই বইমেলা হয়েই চলেছে।
না, নতুন প্রজন্মের জন্য কি বলবেন আপনি বই পড়ার ক্ষেত্রে?
নতুন প্রজন্মের যেটা পড়তে ইচ্ছে করবে সেটা তাই তারা তাই পড়বেন। আমাদের প্রজন্মের সময়ও আমরা শুনতাম এখন কেউ পড়াশুনো করে না। ধরুন আরও একান্ন বছর আগে যখন আমি তরুণ ছিলাম, তখন আমি, আমার যখন কুড়ি বছর বয়স, তখন আমি শুনতাম যে এখন কেউ বই পড়ে না, এখন সবাই হিন্দি সিনেমা দেখতে ভালোবাসে। এটা তখন শুনতাম, তখন টেলিভিশন আসেনি। তারপরে শুনতে লাগলাম এখন টেলিভিশন এসে গেছে এবং বিভিন্ন ওই সিরিয়াল হয়, তাতে ধারাবাহিক, মানুষ সেইগুলো দেখে, মানুষ বই পড়ে না। এখন শুনছি যে ফেসবুক এসে গেছে, তাই মানুষ বই পড়ছে না। কিন্তু বইমেলাগুলো হয়ে যাচ্ছে, কিন্তু পাবলিশাররা নতুন নতুন বই ছাপছেন, কিন্তু নতুন নতুন লেখকরা জেগে উঠছেন নানা দিকে। এই পাশাপাশি এই দুটো যদি রেখে একবার দেখেন, তাহলে দেখবেন যে যুগ তার নিজের গতি বেগে এগিয়ে চলেছে, তার নিজের গতিধারায় এসে চলেছে, কিন্তু বই পড়াটা এত একটা শাশ্বত জিনিস যে এটা মুছে যায়নি, মুছে যাবে বলে আমি মনে করিনি কোনোদিন।